এবার তেল আবিবে স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় এবার স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এবার সামরিক মহড়ায় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ রাশিয়ার। এদিকে গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে আটষট্টি জন নিহত। আরো জানিয়ে দিব, এবার ইয়েমেনকে সামলাতে পারছে না ইসরায়েল, দাবি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের। এদিকে এরদোগানের পদত্যাগ দাবিতে উত্তাল আঙ্কারা। এবার গাজা সিটিতে জাতিসংঘের দশটি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার ইউরোপকে তাড়িয়ে বেড়ানোর হুমকি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার তেল আবিবে স্পর্শকাতর স্থাপনা লক্ষ্য করে ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের গভীরে তেল আবিবের স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে একটি ফিশন মাল্টি ওয়ারহেড ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তারা গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা ও দুর্ভিক্ষের অপরাধ এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়া হিসাবে এই অভিযান পরিচালনা করছে। বিবৃতিতে তারা বলেছে যে অভিযান আল্লাহর করুণায় সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে এবং লাখ লাখ দখলদার ইহুদিবাদীদের আশ্রয়স্থলে পালিয়ে যেতে বাধ্য করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষায় এবং গাজার আমাদের অবিচল ভাইদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত সমর্থন করার জন্য অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। দিনের শুরুতে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে আসন্ন ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি অধিকৃত অঞ্চলে বিমান হামলার সাইরেন সক্রিয় করা হয়েছে। এদিকে গাজায় এবার স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। গাজায় ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে বলে জাতিসংঘ আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পর গাজা নগরীতে স্থল অভিযান শুরু করা হয়েছে। মঙ্গলবার ভোরে ইসরায়েলি দুই কর্মকর্তা সিএনএন কে এ তথ্য নিশ্চিত করেছেন। জাতিসংঘ এই প্রথম বলেছে, গাজার ফিলিস্তিনিদের উপর জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার জাতিসংঘের একটি স্বাধীন তদন্ত কমিশন বাহাত্তর পাতার একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। গাজা নগরী দখল ও পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়ে একটি পরিকল্পনা গত মাসে ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদন দেওয়া হয়েছিল। দেশটির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভায় এই পরিকল্পনা উপস্থাপন করেছিলেন। গাজা নগরীকে হামাসের সর্বশেষ ঘাঁটি বলে বিবেচনা করে ইসরায়েল। হামাসকে পরাজিত করে গাজা নগরীর সম্পূর্ণ দখল নিতে এবার শহরের উপকণ্ঠে স্থল অভিযান শুরু হয়েছে ইসরায়েলের। গত সপ্তাহ থেকে ইসরায়েল সেখানে নির্বিচারে ব্যাপক বিমান হামলা চালিয়ে আসছিল। তাদের হামলার প্রধান নিশানা গাজা নগরীর সুউচ্চ ভবনগুলো। ইহুদি রাষ্ট্রটির এক কর্মকর্তা বলেন, শুরুতে ধাপে ধাপে এবং পর্যায়ক্রমে স্থল অভিযান চলবে। এবার সামরিক মহড়ায় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ রাশিয়ার। বেলারুশের সঙ্গে রাশিয়ার যৌথ সামরিক মহড়ায় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। মঙ্গলবার জাপাদ নামে সামরিক মহড়ায় বারেন্টস সাগরে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার রাশিয়ার প্রতিবেশী ন্যাটো মিত্ররা পাঁচ দিনের যুদ্ধ মহড়া শেষ করছে। এই মহড়ায় তাদের শক্তি প্রদর্শন করে তারা। এরই মধ্যে পোল্যান্ড এবং রোমানিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করা হয় রাশিয়ার বিরুদ্ধে। এর প্রেক্ষিতে সামরিক জোট ন্যাটো ও জোটের দেশগুলির সঙ্গে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় রাশিয়ার। এদিকে ন্যাটো পুলিশ আকাশসীমা লঙ্ঘনকারী ড্রোনগুলিকে গুলি করে ভূপাতিত করার কয়েকদিন পরেই বেলারুশ ও রাশিয়ার এই সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। এতে সাত হাজার সৈন্য অংশগ্রহণ করে, এর মধ্যে ছয় হাজার বেলারুশিয়ান। অন্যদিকে ড্রোন হামলার অভিযোগ অস্বীকার করে মস্কো জানায়, পোল্যান্ড ও রোমানিয়া কেউই ড্রোনগুলি রাশিয়ার কিনা এর পক্ষে দৃঢ় প্রমাণ উপস্থাপন করতে পারেনি এবং এটি ইউক্রেনের উস্কানি বলে অভিহিত করেছে রাশিয়া। এদিকে গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে আটষট্টি জন নিহত। গাজা সিটিতে দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযানে অন্তত আটষট্টি জন নিহত হয়েছে। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদন মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা শহরের বাসিন্দারা বলছেন, ইসরায়েলি সেনাবাহিনী তাদের স্থল আক্রমণ প্রসারিত করার খবরের মধ্যে অবিরাম বোমাবর্ষণের শিকার হচ্ছেন। ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আটষট্টি জন নিহত হয়েছেন। এদিকে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন জানিয়েছে, গাজায় ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের ধ্বংসের চেষ্টা চালাচ্ছে, যা গণহত্যার শামিল। কমিশনের বাহাত্তর পাতার আইনি বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং শীর্ষ নেতৃত্ব এই অভিযানে সরাসরি উস্কানি দিয়েছেন। কমিশনের প্রধান ও প্রাক্তন আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক নাভি পিল্লাই বলেছেন, গাজায় গণহত্যা ঘটছে এবং এর দায়ভার ইসরায়েলের সর্বোচ্চ নেতৃত্বের। তিনি রুয়ান্ডা গণহত্যার সঙ্গে পরিস্থিতির তুলনা টেনে বলেন, ফিলিস্তিনিদের অমানুষ হিসেবে দেখিয়ে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, গণহত্যার সংজ্ঞায় অন্তর্ভুক্ত পাঁচটি কাজের মধ্যে অন্তত চারটি ইসরায়েল করেছে। হত্যা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি, জীবনযাত্রার এমন অবস্থা চাপানো যাতে জনগোষ্ঠী ধ্বংস এবং জন্ম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ। প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে ভুক্তভোগী ও চিকিৎসকদের সাক্ষাৎকার, স্যাটেলাইট চিত্র এবং যাচাইকৃত তথ্য।
এবার ইয়েমেনকে সামলাতে পারছে না ইসরায়েল, দাবি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের। একটি মার্কিন গবেষণা সংস্থা ইয়েমেনি কর্মকর্তাদের বক্তব্যকে সমর্থন করে জানিয়েছে, ইসরায়েল ও আমেরিকা ও সৌদি আরবের মতো ইয়েমেনকে দমাতে পারছে না। সংস্থাটির মতে, দখলদার ইসরায়েল ইয়েমেনে আগুন নিয়ে খেলছে এবং যুদ্ধ তার জন্য ক্রমেই এক ক্ষয়িষ্ণু সংঘর্ষে পরিণত হয়েছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক কুইন্সি ইনস্টিটিউটের সহযোগী সাময়িকী রেসপন্সিবল স্টেটক্রাফট এক বিশ্লেষণে লিখেছে, ইসরায়েল ইয়েমেনে হামলা চাপানোর পর আনসারুল্লাহ জ্যেষ্ঠ নেতা মোহাম্মদ আল বুখাইতি ঘোষণা দেন যে যুদ্ধ নতুন এক পর্যায়ে প্রবেশ করেছে। সাময়িকীটি বলছে, বুখাইতি ভুল বলেননি, কারণ এই হামলা দুই বছরের পুরনো এই ক্ষয়িষ্ণু যুদ্ধের কাঠামোয় এক মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। একদিকে অঞ্চলের প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত সেনাবাহিনী, অন্যদিকে সবচেয়ে অভিজ্ঞ গেরিলা বাহিনী মুখোমুখি দাঁড়িয়েছে। বিশ্লেষণটিতে আরো বলা হয়, এই সংঘর্ষকে ত্বরান্বিত করেছে গাজার যুদ্ধ। সেটি ইয়েমেনিদের জন্য আদর্শিক জ্বালানি ও রাজনৈতিক সুযোগ এনে দিয়েছে নিজেদের পুনর্গঠনের জন্য। এদিকে এরদোগানের পদত্যাগ দাবিতে উত্তাল আঙ্কারা। প্রেসিডেন্ট বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোগানের পদত্যাগের দাবিতে রোববার রাজধানী আঙ্কারার রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির কংগ্রেস নীতিমালা বাতিল নিয়ে চলমান মামলা স্থগিতের দাবিতে শুরু হয় এই বিক্ষোভ। এ সময় আন্দোলনকারীরা পতাকা হাতে সরাসরি স্লোগান দেন প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে। বিক্ষোভকারীদের মতে, গত এক বছর ধরে বিরোধী পার্টি সিএইচপির সদস্য ও সমর্থকদের উপর আইনি দমন পীড়ন চালাচ্ছে আঙ্কারা প্রশাসন। চলমান মামলার রায়ের জেরে ক্ষমতাচ্যুত হতে পারে বিরোধী দলীয় প্রধান, যিনি বর্তমানে কারাগারে অবস্থান করছেন। সেখান থেকে পাঠানো এক বার্তায় ইমামোগলু জানান, সরকার পরবর্তী নির্বাচনের ফলাফল পুনর্নির্ধারণের চেষ্টা করছে। এতে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচারিক পদক্ষেপ এবং ভিন্নমত দমনের প্রচেষ্টার মাধ্যমে গণতন্ত্রকে দুর্বল করার অভিযোগও করেন। আঙ্কারার সমাবেশে উচ্চস্বরে জানানো হয় এই বার্তা। এবার গাজা সিটিতে জাতিসংঘের দশটি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। সম্প্রতি গাজা সিটিতে হামলা জোরদার করেছে ইসরায়েল। গত চার দিনে গাজা সিটিতে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার দশটি ভবন ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে সাতটি স্কুল এবং দুটি ক্লিনিক রয়েছে। সংস্থাটির প্রধান ফিলিপ লাজ্জারানি এসব তথ্য জানিয়েছেন। আনাদুলু প্রতিবেদনে বলছে, এসব ভবনে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। এক্সে ফিলিপ লাজ্জারিনি জানান, গাজার কোনো জায়গায় নিরাপদ নয়, কেউই নিরাপদ নয়। গাজা সিটি এবং উত্তরে ইসরায়েলের বিমান হামলা তীব্রতর হচ্ছে। আরো বেশি সংখ্যক মানুষ দিশেহারা এবং অনিশ্চিত হয়ে অজানার দিকে চলে যেতে বাধ্য হচ্ছে। লাজ্জারিনি উল্লেখ করেছেন, আল সাথী শরণার্থী শিবিরে স্বাস্থ্যসেবা স্থগিত করতে বাধ্য হয়েছিল ইউএসআরডব্লিউএ।
তিনি বলেন, আমরা ওয়াদি গাজার উত্তরে একমাত্র স্বাস্থ্যসেবা কেন্দ্র যেখানে সবার জন্য পৌঁছানো সহজ ছিল, সেই বিচ ক্যাম্পে স্বাস্থ্যসেবা বন্ধ করতে বাধ্য হয়েছি। এদিকে এবার ইউরোপকে তাড়িয়ে বেড়ানোর হুমকি রাশিয়ার। রাশিয়ার পক্ষ থেকে ইউরোপকে সম্পদ দখলের ব্যাপারে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সোমবার রাশিয়া বলেছে, তাদের সম্পদ দখলের চেষ্টা করলে যে কোনো ইউরোপীয় রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন কয়েকশো বিলিয়ন ডলার মূল্যের রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে সহায়তা করার নতুন উপায় খুঁজছে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে অভিযান শুরুর পর যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সব ধরনের লেনদেন নিষিদ্ধ করে এবং রাশিয়ার তিনশো থেকে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার জব্দ করে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন চান ইউক্রেনের প্রতিরক্ষা ব্যয় মেটানোর জন্য রাশিয়ার জব্দ করা অর্থ ব্যবহার করার নতুন উপায় খুঁজে বের করুক ইউরোপীয় ইউনিয়ন। এ প্রসঙ্গে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ টেলিগ্রামে লিখেছেন, রাশিয়ার সম্পদ দখল করলে এই শতকের শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলোকে তাড়া করবে রাশিয়া।